হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করব সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসায় আপু খালামণিদেরকে ইফতারের দাওয়াত দিয়েছে। তো আজকে আপু বাসায় কি কি আয়োজন করবে ইফতারে সেটাই থাকবে আজকের ভিডিওতে। তো এই যে এই তো আপুর ভাজাভাজি শুরু হয়ে গেল। আপু সকাল থেকে অনেক কাজ করেছে, সকাল থেকে সব কিছু রেডি করে রেখেছে। তো এই তো এখন আপু সব কিছু ভাজাভাজি করতেছে। এখন বাজে পাঁচটা। তো গাইস, আপুর ভাজাভাজি শেষ হলে আপনাদেরকে দেখাবো আপু আজকে কি কি ইফতারের আয়োজন করেছে।
তো এই তো এখানে অনেক ধরনের ভাজা পোড়া করেছিল আপু, যেমন আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, চিকেন ভাজা, ডিমের চপ, সিঙ্গারা, খাজা। আর এই তো ফলের মধ্যে ছিল কলা, তরমুজ, পেয়ারা, কমলা ইত্যাদি। আর দইটা ভাইয়া ইফতারের আগে এনেছিল। ভাইয়া প্রতি বছর রমজান মাসেই দই এনে থাকে। ভাইয়ার এই দইটা এত বেশি মজার ছিল।
আপা আপনি আসছেন কেন এখানে? আপনার ড্রেস কোথায়? এই যে ও হচ্ছে আসার পর থেকে ছবি তোলা শুরু হয়ে গেছে ওর।
তারপর এই তো সবাই একসাথে ইফতার করতে বসলাম। আর হ্যাঁ, পরিবারের সবাই একসাথে ইফতার করার মজাই আলাদা।
अल्लाह तेरा है एहसान, रोज़े नमाज़ें और कुरान है ये सब रूहे ईमान, नूरे रमज़ान। इल्म अदब सिखलाएंगे, दीन खुदा फैलाएंगे, मस्जिद में भी जाएंगे, हम दो नात सुनाएंगे। अल्लाह तेरा है एहसान, तूने बढ़ा दी सबकी शान।
তারপর এই তো ইফতার খাওয়ার পর আর কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ সবাই একটু রেস্ট করতেছিল। আপু হালিমটা দুপুরেই রান্না করেছিল। ইফতার খাওয়ার পর সবার পেট ভরা ছিল, যার কারণে আমরা রাত নয়টার পর খেয়েছি। সবাই একসাথে শুধু ইফতার না, সেহরিও করব। আমরা সবাই একসাথে হালিম খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। আসলে আমরা সবাই একসাথে হলে অনেক গল্প করি। আর আমরা চারজন এখানে হাসাহাসি করতেছিলাম ভিডিও করা নিয়ে।
তারপর এই তো ভিডিওটা ছিল সেহরির সময়। আপু মাংস রান্না করেছিল খালামণিদের জন্য। খাওয়ার সময় আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তারপর আমরা সেহরি খাওয়া শেষ করে একসাথে দই খেয়েছিলাম। দই খাচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম, আর আমরা সবাই একসাথে গল্প করতেছিলাম। তো এই তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করব সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।